আপনি যদি টিকটকের জন্য কন্টেন্ট বানান তাহলে ভিডিওটা আপনার জন্য। টিকটকে যদি আপনার মনিটাইজেশন অন হয়ে থাকে তাহলে কিভাবে টাকাটা আপনি ব্যাংকে রিসিভ করবেন সেটা নিয়ে আলোচনা করব। তার আগে বলি, টিকটকে মনিটাইজেশন পাওয়ার জন্য আপনাকে 10,000 ফলোয়ার এবং 1 লক্ষ ভিউ থাকতে হবে। তো এটা যদি আপনার পূরণ হয়ে যায় আপনি মনিটাইজেশন অন করতে পারবেন এবং আপনার কিছু টিকটক কয়েন জমা হবে, ঠিক আছে। তো বাংলাদেশ থেকে যদি আপনি টাকা তুলতে চান তাহলে এখানে আপনাকে একটা বড় সমস্যা হলো বাংলাদেশে পেপ্যাল অ্যাকাউন্ট নেই, যেটা টিকটক পেপ্যালের মাধ্যমে পেমেন্ট করে। এখন পর্যন্ত পাওয়া তথ্য মতে 2024 সালের মাঝামাঝি সময় এখন পেপ্যাল ছাড়া টিকটক পেমেন্ট দেয় না। কিছু দেশে দেয়, তো বাংলাদেশে এখন পর্যন্ত দেয় না। আর আপনার টাকা তুলতে হলে টাকা যদি আপনি টিকটক কয়েন থেকে যদি আপনি ব্যাংকে নিয়ে আসেন তাহলে আপনার মিনিমাম $100 হতে হবে। এর নিচে হলে কিন্তু আপনি টাকা তুলতে পারবেন না, ঠিক আছে। আর বাংলাদেশ থেকে এখন তো পেপ্যাল নাই, এ একটা সমস্যা। দ্বিতীয় কথা, বাংলাদেশ থেকে মনিটাইজেশন এখনও চালু করে নাই। 2024 সালের মাঝামাঝি সময় এখন টিকটক এখনও বাংলাদেশ থেকে পাকিস্তান সহ অনেক দেশেই মনিটাইজেশন দেয়নি। অর্থাৎ আপনি টিকটক থেকে যে কয়েনগুলো পান এগুলো আপনি পকেটে ভরতে পারবেন না, এগুলো আপনি টিকটকেই আপনাকে আবার ব্যবহার করতে ফেলবো যে টিকটক কয়েনগুলো পান। তো এখন পর্যন্ত দুটো কি আপনার পেপ্যাল লাগবে, বাংলাদেশ থেকে তো মনিটাইজেশন দেয় না এখন পর্যন্ত। আর ফাইনালি পেপ্যাল যেটা, এটাও বাংলাদেশে আসে নাই। তো বাংলাদেশ থেকে এখন পর্যন্ত ব্যাংকে টাকা নিয়ে আসার মতো কোনো অপশান নাই টিকটকে। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।